নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি আমি। আমাদের বাড়িতে মা তারাই সরস্বতী রূপে পূজিতা হন, কেন হন সে বিষয়ে আমি এই ভিডিওর মধ্যে বিস্তারে তোমাদেরকে আলোচনা করি। তার আগে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে আজকের আমরা সরস্বতী পুজো উপলক্ষে মা তারাকে মা সরস্বতী রূপে তো হলুদ বস্ত্র পরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর হলুদ রঙের গাঁদার মালা পরিয়েছি অরেঞ্জ কালারের। আর এই দেখো, এই ছবিটাই পিকচারটা আমার মেয়ে এঁকেছে, ড্র করেছে, ওর স্কুলে দিয়েছে। আর এই পুজোর কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। পুজোর পুরোটা আমি শেয়ার করতে পারিনি, কিন্তু এই কিছুটা জোগাড় যন্ত্র তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখে নাও আমরা কিভাবে আজকের মাকে পূজা করেছি, মানে মা তারাকে। এবারে তোমাদের কাছে বিস্তারে বলছি যে সাধারণত তোমাদের মনে প্রশ্ন জাগবে যে সরস্বতী পুজোর দিন তো দেবী সরস্বতীর যে মূর্তি আমরা দেখি, চিরাচরিত যে দেবীর মূর্তি বাজারে বিক্রি হয়, সেই মূর্তির বদলে আমাদের এই মূর্তিতে মা তারার মূর্তিতে কেন পুজো হয়? বন্ধুরা, এইটাই তোমাদের কাছে আজ শেয়ার করব যে আগে কিন্তু আমাদের মা তারার মূর্তিতে সরস্বতী পুজো হতো না, মানে সরস্বতী দেবী সরস্বতীর মৃন্ময় বিগ্রহ এনেই বাজার থেকে মানে কিনে এনেই আমরা তাইতেই মা সরস্বতীর পুজো করতাম। কোনোবারে ছোটো কোনোবারে বড়, যেরকম আর কি এ হতো, করা হতো। কিন্তু এই বিগত 3-4 বছর ধরে এই মা তারার এই পিতলের বিগ্রহেতেই আমরা মা সরস্বতীর পুজো করছি। তা সেইটার ঘটনাটা তোমাদের কাছে শেয়ার করছি, কী কারণটা। তো বন্ধুরা, মা তারার মূর্তি বিগ্রহ, এই মা তারার বিগ্রহটি প্রতিষ্ঠা হয়েছে তো 3 বছর আগে কালী পুজো, মানে দীপান্বিতা অমাবস্যা যে শ্যামা পুজো হতে, তা তার মানে কিছুদিন পরেই আর কি আমাদের বাড়িতে আর কি এরকম স্বপ্ন দেখা হয় যে মা তারা আর কি নীল সরস্বতী রূপে আর কি উনি এখানে বিরাজ করছেন আমাদের এই মা মূর্তির মধ্যে। যার কারণ মানে এরকম স্বপ্ন দেখার কারণে তো বন্ধুরা, আমরা তো জানি নীল সরস্বতী হচ্ছে মা তারার একটি রূপ, যে রূপেতে উনি বিদ্যা দান করেন, উনার এ আর কি বিদ্যার দেবী হন, মানে বিদ্যার দেবী হন। তা সেই কারণের জন্যে আমরা আর কি মাকে এই রূপেতেই আর কি সরস্বতী পুজোর দিন ওই মায়ের মূর্তিতেই আমরা অঞ্জলি দেওয়াই বাচ্চাদের, বা মায়ের কাছে পুজো দেওয়া হয়, কোনো বিগ্রহ আর তোলা হয় না। সেই থেকেই আমাদের এই নিয়মটা হয়ে এসেছে। আজকে 4 বছর 5 বছর মতন হতে গেল বন্ধুরা, মানে মায়ের তারা মায়ের বিগ্রহর মধ্যেই আমরা পুজো, মানে সরস্বতী মাকে স্মরণ করে পুজো করি। তারপর লক্ষ্মী রূপেও মাকে পুজো করা হয়, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বা দীপান্বিতা অমাবস্যা পুজোর দিনও যে লক্ষ্মী পুজো হয় আমরা জানি, ওইটাতেও আর কি মাকে পুজো করা হয়, মাকে। এছাড়া তো প্রতি অমাবস্যায় মায়ের পুজো হয়, তোমরা তো জানো।
তো বন্ধুরা, এই কারণের জন্য অনেকে হয়তো এটা জেনে থাকবে যে মা তারার তো 8টি রূপ আছে, তার মধ্যে একটি নীল সরস্বতী যে রূপটা ওতে উনি বিদ্যা দান করেন, উনার গায়ের বর্ণ নীল, উনার মানে উনি বিদ্যার দেবী ওই রূপেতে। এছাড়া তো উগ্র তারা, একজটা তারা আমরা জানি, 8 রকম রূপের আমিও পুরোটা জানি না বন্ধুরা সবগুলো, আমি এই যে কটা জানি আমি তোমাদের কাছে বললাম। তো বন্ধুরা, এই ঘটনা তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমাদের বাড়ি মা তারার এই লীলা তোমাদের কাছে আমি শেয়ার করলাম বন্ধুরা। তো দেখা হবে আজকের এই পর্যন্তই। তোমরা আশা করি তোমরা খুব আনন্দ করে মা সরস্বতীর পুজো করো, কাটাও এবং আনন্দ করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওয়। আজকের এই পর্যন্তই, নমস্কার।